হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় খুব ভালো আছি। বিশেষ গুরুত্বপূর্ণ আপনাদের মাঝে আজকে আলোচনা করব, মনোযোগের সাথে শুনবেন। বিশেষ অনুরোধ আপনাদের জন্য, যারা নতুন আসতেছেন মালদ্বীপ, যারা এসে পড়েছেন, যারা আসবেন, সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব। ধন্যবাদ সবাই দেখার জন্য। বেশি বেশি করে লাইক করে শেয়ার করে দিবেন। প্রথমত আমি যেটা শেয়ার করবো আপনাদের মাঝে, যারা নতুন মালদ্বীপ আসতেছেন, আমাকে অনেকজনে বলে ভাই বাংলাদেশ থেকে সিগারেট এনে মালদ্বীপের এয়ারপোর্টে রেখে দিতেছে, অনেক ক্ষতিগ্রস্ত, আমাদের বিপদমুখী হইতে হয়, জরিমানা করা হয়, এগুলো করা হয়, এইগুলো অনেকজনে জানে না। তারপরও যারা সিগারেট বিড়ি খায় মূলতভাবে আনে, তারা এক মাস দুই মাস যাতে বাংলাদেশ থেকে সিগারেটগুলো আনে যাতে চলতে পারে। তারা তো নতুন অবস্থায় সে টাকা পয়সা হয়তো হয়তো থাকবে না, যার কারণে যারা সিগারেট খায় তাদের কাছে এটা ওনাদের কাছে প্রিয়। মূল কথার ভিতরে চলে যাচ্ছি, অবশ্য মনোযোগ সাথে শুনবেন আমার সম্পূর্ণ ব্লগটা। সবাইকে অসংখ্য ধন্যবাদ, বেশি বেশি লাইক করে শেয়ার করে দিবেন, বিশেষ অনুরোধ রইল। আমার Maldives Jamal Facebook page, Maldives Jamal TikTok, Maldives Jamal YouTube channel পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। মূল আলোচনা স্টার্ট করলাম। প্রথমত আপনারা যারা অসংখ্য এক কার্টন, দুই কার্টন, দশ প্যাকেট, পাঁচ প্যাকেট যে সিগারেটগুলো আনেন মালদ্বীপে বা আসা আসতে আসেন, এয়ারপোর্টের সিগারেটগুলো রাখা দেওয়া হয়, আপনাদের টাকাগুলো যায়, আবার আপনারা অপমান অপমান হতে হয়, আবার অনেক কিছু মোকাবেলা হয়তো হয়, জরিমানা করা হয়। এর থেকে বিরত থাকেন। সর্বোচ্চ এক প্যাকেট সিগারেট আনবেন, এক প্যাকেট সিগারেট থেকে দুইটা সিগারেট সর্বোচ্চ লুজ থাকতে হবে, যেমন আপনি খেয়েছেন এরকম। ওই সমস্ত সিগারেটগুলো আর কি এয়ারপোর্টে পাস দেওয়া হইতাছে, মানে সাইরা দেয়, আর নয়তো ছাড়ে না। আশা করি ব্যাপারটা বোঝেন। যার কারণে আপনারা এই বিপদমুখী হতে হয়। সিগারেটগুলা অতিরিক্ত বেশি আনবেন না। সর্বোচ্চ যদি আনান, বন্ধু বান্ধব যদি চার পাঁচজন একসাথে আসতে পারেন, তাদের কাছে এক প্যাকেট করে দেওয়া, যাতে একটি বা দুইটি সিগারেট যাতে লুজ থাকে বা এটা থেকে খাওয়া হয়েছে এরকমভাবে সিস্টেম করে আনতে হবে, নাহলে আনতে পারবেন না। আশা করি ব্যাপারটা বুঝছেন। আর দ্বিতীয় কথা কি, আরেকটি কথা আপনাদের মাঝে যেটা বলবো, বর্তমানে মালদ্বীপ যেই পরিস্থিতি, মালদ্বীপ যেই পরিস্থিতি, যাদের দিন আপনারা ফ্রি ভিসা নামে অসংখ্য মানুষ আসতেছেন, এই ফ্রি ভিসা হয়তো অনেক ক্ষতিজনক। বর্তমান মালদ্বীপ কাগজপত্র ডকুমেন্টস ছাড়া বর্তমান মালদ্বীপের সরকার সরকার কোনো অ্যালাউ করে না। একটি সময় ভিসাপত্র না থাকলেও পাঁচ বছর, ছয় বছর, দশ বছর বিদেশ করে মালদ্বীপ থেকে চলে গেছে একবারে, কোনো সমস্যা নেই। বর্তমানে কাজে কামে সর্ব সর্ব জায়গায় ডকুমেন্টস লাগে, আকামা লাগে, ভিসা লাগে কাজ করতে হলে। যার কারণে আপনি এর থেকে আপনি যে মাধ্যমে আসবেন, যে লোকের মাধ্যমে আসবেন, আপনি যদি ফ্রি বিষয় আছেন, যেই কোনো বিষয় আপনার আকামাগুলো যেন সবসময় লাগানো থাকে, আকামাগুলো কাগজপত্র থাকলে বিভিন্ন রিসোর্টের কাজ করতে পারবেন বা একটা কাজ পাইবেন। আর কাগজপত্রের ডকুমেন্টস যদি না থাকে আপনি কোনো কোনো জায়গায় কাজ করতে পারবেন না। পাইলেও এটা বড় রিস্ক, পুলিশে যদি ধরে আপনাকে দেশের মাটিতে পাঠানো দেওয়ানো হবে জেলখানায়। আশা করি ব্যাপারটা বুঝছেন। আর সবাই বাইবা চিন্তা, যাই হয়তো লক্ষ লক্ষ টাকা ঋণ করে দেশের থেকে আপনারা আসেন, আপনাদের স্বপ্ন আশাগুলো বাস্তবতা পূর্ণ করার জন্য দোয়া করি সবার স্বপ্ন আশাগুলো যাতে বাস্তবতা পূর্ণ হয়। প্রতিটি প্রবাসী ভাইয়ের কিন্তু আপনারা সেটি ভাইবা চিন্তা যার মাধ্যমে আসবেন। লোকজন এলাকার মুরব্বী মাতবর ফ্যামিলি মেম্বার নিয়ে বসে আলোচনা করিয়া টাকা পয়সা দিবেন, এইভাবে পোক্ত করে আসবেন যাতে আপনার আকামা পাসপোর্ট সবসময় ঠিক থাকে, সব কিছু থাকে, মালিকানা ঠিক থাকে, পুলিশের দলে যাতে ওনারা যায়, সব কিছু বুঝা শুনে আপনারা মালদ্বীপের মাটি পাড়ি জমাবেন। আশা করি ব্যাপারটা বুঝছেন। আর সবাই কলম অবশ্য দর্শক বন্ধুগণ, আপনাদের মাঝে আমি আমার সময় সময় করে আমার সময় হয় না, আপনাদের মাঝে অনেক আমার ভাই বেড়াদার দেশ থেকে আইতেছে, দেখা সাক্ষাৎ হইতেছে, ওনারা অনেক আমাকে ভালোবাসা দেয়, অনেক কিছু বলে, যার কারণে যে মালদ্বীপ যে এয়ারপোর্টে যে সমস্যাগুলো হয়, এই কারণে আমি গুলো একটা ব্লগ আপনাদের জন্য বানাইলাম। অবশ্যই ব্লগটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন, আমার পাশে থাকবেন, বেশি করে সাপোর্ট থাকবেন, তাহলে আপনাদের পাশে অবশ্য আমি ভিডিও দিতে, আমার ব্লগ দিতে সক্ষম হব। আপনাদের সাথে ভালোবাসা আজীবন থাকবে ইনশাল্লাহ। দোয়া রইল, সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমি এই ফুল থেকে বিদায় নিলাম, খোদা হাফেজ।